নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুলাই মাস, যে মাসে মূলত কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো, বর্তমানে কিন্তু কর্কট রাশির অষ্টম স্থানে অবস্থান করছে রাহু এবং সেই সঙ্গে নবম স্থানে অবস্থান করছে শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে বেশ কিছুটা ভাগ্য বিড়ম্বনার সূত্রপাত সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে। একই সঙ্গে হওয়া কাজ হঠাৎ করে আটকে যেতেও আমরা কিন্তু লক্ষ্য করেছি এই সময়ে, বিশেষ করে যাদের বর্তমানে শনির অন্তর্দশা অথবা দশা চলছে এদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু আছে, বিশেষ করে যাদের এই সময়ে মঙ্গলের দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু কর্মস্থলে বিভিন্ন ঝামেলার সূত্রপাত অথবা এই সময়ে গুপ্ত শত্রুতার শিকার হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স সৃষ্টি হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। যদিও জুলাই মাস, যে জুলাই মাসে কিন্তু আমরা লক্ষ্য করব শুরু থেকেই, সেটা হচ্ছে যে শুক্র কিন্তু আপনাদের স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন একাদশ স্থানের ওপরে, যার ফলে আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে অনেকাংশে শুভ হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। ব্রেকআপ যাদের হয়ে গিয়েছিল অথবা রিলেশনশিপের মধ্যে যাদের মূলত বিচ্ছেদ হয়েছিল এদের ক্ষেত্রে পুরাতন সম্পর্ক সেইটা কিন্তু এই সময়ে ফিরে আসতেও আমরা লক্ষ্য করব। আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু এই সময়ে থাকছে। সেই সঙ্গে মুখমণ্ডলে আঘাত লাগার একটা সম্ভাবনা অথবা ইএনটি জনিত সমস্যা সৃষ্টি হতেও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু নিকট কোনো ব্যক্তির কাছ থেকে মূলত প্রতারিত হতে পারেন আপনি। অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সচেতন এই সময়ে অবশ্যই আপনাকে থাকতে হবে। উচ্চশিক্ষার কারণে বিদেশ যাত্রার একটা যোগ সেইটাও কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠকারী সিদ্ধান্ত আপনাদেরকে বর্জন করতে হবে। গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি মূলত যারা কিনতে চাইছেন এই সময়ে অবশ্যই কিন্তু আপনারা পেপারসপত্র লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে অবশ্যই আপনারা সার্চিং এই সময়ে করিয়ে নেবেন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সময়ের আমাদের যে সিদ্ধান্ত সেইটা গ্রহের সঞ্চার সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন। এখন বিষয় হচ্ছে, ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে বর্তমানে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই থাকবে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সেইটা কিন্তু আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। জানবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু কর্কটের সাপেক্ষে নবম স্থানে শনির অবস্থান, ভাগ্যস্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার একটা শিকার সেইটা কিন্তু হচ্ছেন এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকারা। যদিও এই সময়ে হওয়া কাজ হঠাৎ করে আটকে যাওয়া অথবা যে কাজটা আজকে হওয়ার কথা ছিল আপনি গিয়ে শুনলেন যে সেই কাজটি মূলত পোস্টপন্ড হলো, যার ফলে কিন্তু কাজটি ডিলে হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে মঙ্গল কেতুর একটা যোগ, যার ফলে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে মূলত সুনিশ্চিত হলো। একই সঙ্গে এই সময়ে মঙ্গল যেহেতু আপনাদের কর্মস্থানের অধিপতি, যার ফলে এই সময়ে যে কর্মক্ষেত্রে একাধিক সমস্যার সূত্রপাত হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়ে। যদিও জুলাই মাস, যে জুলাই মাসের সব থেকে বড় সঞ্চার সেটা হচ্ছে যে শুক্রের সঞ্চার। জুলাই মাসের একেবারে শুরু থেকেই শুক্র কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের একাদশ স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু এবারে সাকসেস হতে আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু বাড়ির দক্ষিণ পূর্ব দিককে অবশ্যই আপনারা এই সময়ে পরিষ্কার রাখবেন। সেই সঙ্গে সন্ধ্যার সময় ঘিয়ের প্রদীপ আপনারা এই সময়ে দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাদের রিলেশনশিপের ক্ষেত্রে ব্রেকআপ হয়েছিল অথবা মূলত সম্পর্কের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সম্পর্ক এবারে আমরা কিন্তু ফিরে আসতেও আমরা লক্ষ্য করব। বাড়বে সম্পর্কের মধ্যে একটা বন্ডিং। যদিও এই সময়ে কিন্তু প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হবে। একই সঙ্গে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে যারা বাহন ক্রয় করবেন ভাবছেন অনেক দিন থেকেই, সেই স্বপ্ন পূরণ হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে মায়ের শরীর নিয়ে কিন্তু এই সময়ে যারা বিব্রত ছিলেন, বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। নার্ভ সংক্রান্ত সমস্যা, সেই সঙ্গে পেটের অথবা লিভারের সমস্যা সেইটা কিন্তু এই সময়ে ভোগাতে পারে। একই সঙ্গে এই সময়ে মূলত পুরাতন কোনো রোগের প্রাদুর্ভাব সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে সন্তানকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এবারে কিন্তু অবশ্যই সেই চিন্তা কাটবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে যাদের সন্তান প্রায়শই বিভিন্ন রোগ অসুখে ভুগছিলেন, এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি হতেও কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন অবশ্যই আপনারা কিন্তু এই সময়ে অনৈতিক যে কোনো কাজকে বর্জন আপনারা অবশ্যই করুন। এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনারা।
সেই সঙ্গে বিদেশে যারা যেতে চাইছেন, দীর্ঘদিন ধরেই আপনারা হয়তো চেষ্টা করছিলেন, এবারে কিন্তু বাধার সম্মুখীন হতে পারেন। একই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে এই সময়ে মূলত কাজের চাপ সেইটা কিন্তু যথেষ্টই বাড়বে। যদিও এই সময়ে আয় কিন্তু বাড়বে, আয় বাড়লেও কিন্তু আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স অবশ্যই সেইটাকে কিন্তু রাখতে হবে। নিকট যে কোনো কারোর দ্বারা এই সময়ে মূলত প্রতারিত হতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন এই সময়ে অবশ্যই করতে হবে। লোন যারা নেবেন ভাবছেন এই সময়ে অবশ্যই আপনারা কিন্তু প্রয়োজনকে গুরুত্ব দিন। অতিরিক্ত লোন আপনার ক্ষেত্রে কিন্তু মারাত্মক হতে পারে। জুলাই মাসের 8 তারিখের পর কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু অনেকটা ভালো হবে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে উন্নতি সেইটা কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করব। যারা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন, অথবা যে কোনো সংস্থার ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা কাজ করছেন অথবা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে ক্রিয়েট হতে পারে। মুখমণ্ডলে আঘাত লাগা অথবা হার্ট সম্পর্কিত যে কোনো সমস্যা এই সময়ে কিন্তু ভোগাতে পারে। একই সঙ্গে এই সময়ে মঙ্গল যেহেতু দ্বিতীয় স্থানে কেতু সংযুক্ত হয়ে আছে, অর্থাৎ এই সময়ে অবশ্যই আপনারা কিন্তু কর্মক্ষেত্রে যে কোনো ঘটনায় রিয়্যাক্ট করা থেকে কিন্তু আপনারা বিরত থাকুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার একটা সংযোগ সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে এই সময়ে আর্থিক দিক সেইটাও কিন্তু 8 তারিখের পর থেকে যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহের ক্ষেত্রে মূলত কথা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনার শিকার হতে পারেন। সেই সঙ্গে একই সঙ্গে কিন্তু এই সময়ে পিতার শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে লক্ষ্য করব আমরা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে, যারা মার্কেটিং অথবা যে কোনো এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় আয় বাড়বে, সেই সঙ্গে যোগাযোগ এই সময়ে বাড়বে, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এই সময়ে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়তেও আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো নবম স্থানে শনির অবস্থান, যেটা আপনারা করবেন যে কোনো একটি শনিবারের দিন আপনারা অশ্বত্থ গাছের নিচে একটু দুধ এবং সেই সঙ্গে একটু মিষ্টি আপনারা দিয়ে আসুন, দারুণ রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং একই সঙ্গে নীল অথবা কালো রঙের বস্ত্র, বিশেষ করে ওপরের দিকে, দেহের ওপরের দিকে এই সময় আপনারা বর্জন করুন। রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন সোমবার এবং সেই সঙ্গে শনিবার করে। মেডিটেশন কিন্তু আপনারা দিনে একবার হলেও অবশ্যই করবেন আধ ঘন্টার জন্য, এবং সেই সঙ্গে দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা দিনে একবার হলেও অন্তত পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনতে থাকুন। যে কোনো সমস্যার সমাধানের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।